চট্টগ্রাম শহরের অন্যতম জনপ্রিয় বাজার বহদ্দারহাট কাঁচা বাজার। এই বাজারের মধ্যে রয়েছে নতুন ও পুরাতন অনেকগুলা স্মৃতি। আজকে এই বাজারের মধ্যে জানবো আজকের বাজারের মূল্য কেমন, আগের থেকে এখন কি বাজারের তরিতরকারির মূল্য কমছে কিনা বাড়ছে।
কিনা কত টাকা করে আর মানে বিক্রি কত টাকা করে করবেন?
আমরা এখানে কিনা হচ্ছে টমেটো 110 টাকা কিনা, 120 টাকা বেচা। মরিচ 80 টাকা কিনা, 100 টাকা বেচা, বুঝছেন নাকি? শসা 30 কিনা, 30 বেচা। আর ধনে পাতা 60 টাকা কিনা, পাবা 20 টাকা বেচা।
আগের থেকে কি এখন রেট অনেক কমছে?
আগের থেকে অনেক কম এখন।
এখন
অনেক কম, একদম কম, সীমিত দামের তরকারি।
আপনার ফল কত টাকা করে কিনা?
ফল কিনে হইলো 52 টাকা, 60 টাকা, 55 টাকা বেচি।
আর মূলা?
মূলা কিনা 55 টাকা, বেচি 60 টাকা।
60 টাকা। আর বেগুন?
বাইগুন কিনা 80 টাকা, বেচি 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ।
আর এগুলা?
এটা কিনা 60 টাকা, বেচি 65 টাকা। লোব্বাসে কিনা আছে 50 টাকা, 52 টাকা, বেচা আছে 60 টাকা।
60 টাকা। তার মানে আগের থেকে কমছে এখন নাকি বাড়ছে?
কমছে না কিছু।
কমছে?
হ্যাঁ।
সব কিছুর দাম কি মোটামুটি কমছে নাকি বাড়ছে?
আস্তে আস্তে আরো লাইনে হবে।
আরো লাইনে হবে।
হ্যাঁ।
টমেটো আজকে কিনা হচ্ছে 110।
আর বিক্রি?
120।
120। মূলা?
মূলা 55 টাকা কিনে, 60 টাকা বিক্রি।
আর এগুলা?
এগুলো 40।
আর কি কি আছে আপনার কাছে?
আর কিছু নেই।
আর কিছু এগুলাই?
এগুলাই।
আজকে দাম আজকে কেমন?
আচ্ছা, এখন মোটামুটি কমছে তো।
কমছে আগের থেকে অনেক কমছে?
হ্যাঁ, অনেক কমে গেছে এখন।
আপনারা বেচি কিনে শান্তি পাচ্ছেন?
অবশ্যই এখন শান্তি পাচ্ছি।
দামটা বলেন।
মরিচ কিনে 80 টাকা, 100 টাকা বিক্রি করতেছি, 90 টাকা। হ্যাঁ, 90, ফাওয়া 30, 25 এরকম আর কি।
আচ্ছা, আগের থেকে কি এখন কি কমছে?
কোন দাম অনেক কমে গেছে।
আচ্ছা, আরো কমবে?
আরো কমবে।
এখন কি বাজারের দাম আগের থেকে কমছে নাকি বাড়তেছে?
এখন আস্তে আস্তে বাজারের দাম, শীত যখন শুরু হচ্ছে, এখন আগের থেকে অনেক কমছে। কারণ যে আগে আপনার যে শিম আগে কিনতাম আপনার হলে 60 টাকা, এখন এটা কিনতেছে আপনার হলে 30 টাকা, প্রায় 50%-এর নিচে কমে গেছে। আগে একটা গ্যাস ছিল আপনার, লাউ ছিল কেজি 50 টাকা, 60 টাকা, এখন একটা লাউ 30 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে। এখন হিসাব করতে গেলে আপনার হলে 40-50%-এর নিচে কমে গেছে আপনার।
মানে আগের থেকে অনেক
আগের থেকে অনেক কমে গেছে আপনার।
এখন কি বাজারের দাম আগের থেকে কমছে নাকি বাড়তেছে?
এখন আস্তে আস্তে বাজারের দাম, শীত যখন শুরু হচ্ছে, এখন আগের থেকে অনেক কমছে। কারণ যে আগে আপনার যে শিম আগে কিনতাম আপনার হলে 60 টাকা, এখন এটা কিনতেছে আপনার হলে 30 টাকা, প্রায় 50%-এর নিচে কমে গেছে। আগে একটা গিয়া ছিল আপনার লাউ ছিল কেজি 50 টাকা, 60 টাকা, এখন একটা লাউ 30 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে। এখন হিসাব করতে গেলে আপনার হলে 40-50%-এর নিচে কমে গেছে আপনার।
মানে আগের থেকে অনেক।
আগের থেকে অনেক কমে গেছে আপনার।
মরিচ কিনছি 75 টাকা, বেচতেছি 80 টাকা।
তারপরে ফল?
ফল কিনা আছে আপনার 25 টাকা, 30 টাকা বিক্রি করি।
আর গাজর?
গাজর কেজি হলো 140, 45 টাকা কিনা। কিনা হয়েছে আপনার 140 টাকা, বেচি 150, 45। এগুলা কিনা হচ্ছে আপনার আজকে 40 টাকা, বিক্রি করতেছি। হ্যাঁ?
আপনার দোকানে কি কি আছে?
এগুলাই আছে, ধনিয়া পাতা, ক্ষীরা, গাজর, মরিচ, এগুলাই।
এমনি কি আগের থেকে এখন কি দাম অনেক কমছে নাকি বাড়ছে?
অনেক কমছে।
অনেক কমছে।
হ্যাঁ, দুইটা 30 টাকা, একটা 4 কেজি, দুইটা 30 টাকা।
দুইটা 30 টাকা?
দুইটা 30। হ্যাঁ, জনগণের সেবা যে করতেছি আর কি।
মাংস থেকে শাক অনেক ভালো।
ভালো। হ্যাঁ, শাকসবজি ভিটামিন, মাছ গোস্ত ফরমালিন।